Life is a journey, not a race. অর্থাৎ জীবন হলো একটি যাত্রা বা সফর, কোনো দৌড় প্রতিযোগিতা নয়। তাই জীবনে শুধুমাত্র নিজের মতো এগিয়ে চললেই হবে না, আমাদের চারিপাশের পিছিয়ে পড়া সমস্ত মানুষদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে। এবার ধরুন যদি এই পিছিয়ে পড়া মানুষদের সংখ্যা অনেক বেশি হয়, তখন এই কাজটা আর আপনার একার দ্বারা সম্ভব হবে না। তখন কাজটা করতে হবে আপনাদেরকে, অর্থাৎ সকলে মিলে একটি দল গঠন করে এগিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমনই একটা দলের সঙ্গে পরিচয় করাবো যারা সমাজের সমস্ত পিছিয়ে পড়া মানুষদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখে। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
প্রতি বছরের ন্যায় এবছরেও 25 এ ডিসেম্বর স্মাইলি গ্রুপের পক্ষ থেকে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর একটি পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল এবং পরিকল্পনা মাফিক 25 এ ডিসেম্বর সকালে স্মাইলি গ্রুপের পরিচালনায় বৈদ্যবাটীর একটি ইঁটভাটায় এই অনুষ্ঠানটি সম্পন্ন হলো। এই অনুষ্ঠানের মূল কর্মসূচি ছিল করোনা পরিস্থিতিতে সঠিক দূরত্ব মেনে ইটভাটায় কর্মরত শ্রমিক এবং বাচ্চাদের প্রথমে মাস্ক বিতরণ, তারপর কিছু শুকনো খাবার এবং বস্ত্র বিতরণ এবং একদম শেষে পোলাও এবং আলুরদম সহযোগে সামান্য দ্বিপ্রাহরিক আহারের আয়োজন। স্মাইলি গ্রুপের পথ চলা শুরু হয়েছিল 2019-এর 25 এ ডিসেম্বর, মাত্র 10-12 জন সদস্যের হাত ধরে। আর বর্তমানে স্মাইলি গ্রুপের সদস্য সংখ্যা প্রায় 35 থেকে 40 এবং গ্রুপের বেশিরভাগই স্কুল পড়ুয়া ছেলে মেয়ে। তবে তাদের পিছনেও বিভিন্ন বয়সের অনেক মানুষ রয়েছেন, যাদের ছাড়া দলটি প্রায় অসম্পূর্ণ।
এই দলের আসল উদ্দেশ্য হলো সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনযুদ্ধে এগিয়ে চলার সাহস যোগানো এবং দুস্থ মানুষদের সাথে সাথে সমাজের অবহেলিত শিশুদের মুখে একটু হাসি ফোটানো। সকলকে অনুরোধ করব, এরকম উদ্যোগে সকলে এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান। যদি মানুষ মানুষের পাশে দাঁড়ায় তবেই একটি সুন্দর পৃথিবী গড়ে উঠবে।
এরপরে ভবিষ্যতে আমাদের দল আরও বড় হবে, মানুষে এসে আমাদের সাথে সক্রিয়ভাবে আমাদের সাথে হাত মিলিয়ে আমাদের দলকে আরও এগিয়ে নিয়ে যাবে, এই কামনা করি। তো সকলকে অনুরোধ করব আমাদের সাথে যুক্ত থাকুন এবং ভবিষ্যতে সকলে যদি যুক্ত থাকেন তাহলে আমরা আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমরা উপভোগ করেছো। তো তোমাদের সকলকে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা নিজেদের সাধ্যমতো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো। এই দলের সাথেই যে যুক্ত হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা নিজেদের মতো করে মানুষের পাশে দাঁড়াও। তবুও যদি কেউ এই দলের সাথে যুক্ত হতে চাও বা এই দলকে কোনো সাহায্য করতে চাও, তাহলে এই দলের ডিটেলস আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবং সকলকে রিকোয়েস্ট করছি যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানাও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.